আর একটা আকর্ষণ আছে দেখেন, অল উলের, অল উলের মাল, যে কোনো দেখুন ফুল স্টিচ হবে, ফুল স্টিচ হবে, যে কোনো মাথা, যে কোনো সাইজের মাথা, খুব সুন্দর, এত সুন্দর মাল।
স্টিচ হবে না? ফুল স্টিচ, মাথা ঢুকবে তো? দেখেন ভিউয়ার্স, অনেক বড় মাথা,
আর স্টিচের মধ্যে এটা কালার হবে 6-7টা, 6-7টা কালার, 10টা কালার পর্যন্ত আছে।
কালার হয় কয়টা? 6-7টা কালার,
এই দেন কালার দেখেন, copy colour, maroon colour, step, তারপর কালারের কোনো শেষ নাই, 10টা 12টা কালার হয়, দুই সাইজে মাল আছে।
10টা 12টা কালার। এগুলো তো সব স্যাম্পল না ভাই?
হ্যাঁ, সব স্যাম্পলের জন্য অনেক মাল আছে, পর্যাপ্ত পরিমাণ।
দেখুন ভিউয়ার্স, অনেক স্যাম্পল এখানে। আপনার এখানে যারা আসবে কিভাবে আসবে একটু ঠিকানাটা বলা যাবে?
আপনি ঢাকা থেকে যদি ঢাকামুখী থেকে আসে তাহলে কাঁচপুর দিয়ে গাউসিয়া মার্কেটের সামনে নামতে হবে।
জি,
গাউসিয়া মার্কেটের সামনে নেমে গাউসিয়া সিটি মার্কেট গুলশিরি সংলগ্ন মেসার্স মাহিন অ্যান্ড ফাহিম হুশিয়ারি গার্মেন্টসে যোগাযোগ করলে পাবে। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা যোগাযোগ করবে আপনার ভিউয়ার্সদের জন্য প্রতিটা মালে 2, 4, 5 টাকা 10 টাকা করে ছাড় আছে।
মানে ভিডিওতে যা বলছেন তার থেকেও ডিসকাউন্ট হবে, কিন্তু এই চ্যানেলের নাম বলতে হবে যে আমি পাইকারি জোন 360 থেকে ভিডিওটা দেখে আসছি, তাহলে ডিসকাউন্ট পাবে, তাদের জন্য ডিসকাউন্ট।
বাচ্চাদের সেট মাল, হ্যাঁ হ্যাঁ, এই চ্যানেলের নাম বলতে হবে। হ্যাঁ হ্যাঁ, যারা পাইকারি জোন থেকে আসবে যারা, তাদের জন্য ডিসকাউন্ট আছে।
তো কামাল ভাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আসসালামু আলাইকুম।